21 February আমাদের মাতৃভাষা দিবস। ১৯৫২ সালে অনেক ভাইয়েরা এই দিন শহীদ হয়েছে আমাদের ভাষা আন্দোলনের জন্য। তাদের স্মরণে বলতে চাই, ২১ অমর হোক।
ভাষার জন্য যে মানুষ জীবন দিতে পারে, এটা বিশ্ববাসী সর্বপ্রথম জেনেছিল বাঙালিদের কাছ থেকে। ১৯৫২ সালের ভাষা আন্দোলনে আমাদের যে ভাষা শহীদেরা যে জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, তার বিনিময়ে আমরা বাংলাকে নিজেদের রাষ্ট্রভাষা হিসেবে পেয়েছি। এর মাধ্যমে বাংলা ভাষা যেমন বিশ্ব দরবারে পরিচিতি লাভ করেছে, তেমনি বাঙালিদের আত্মত্যাগ এবং সাহসিকতা বিশ্ব দরবারে ফুটে উঠেছে। চলুন আমরা বাংলা ভাষাকে সঠিক মর্যাদা দান করে এবং নিজের ভাষাকে শুদ্ধভাবে চর্চা করে বিশ্ববাসীর সামনে নিজেদের ভাষাকে সমুন্নত করি।
আমাদের বাঙালিদের মাতৃভাষা হচ্ছে বাংলা, যার জন্য আমরা ১৯৫২ সালে বুকের তাজা রক্ত দিয়ে আমরা আমাদের এই ভাষাটাকে অর্জন করেছিলাম এবং সেই ভাষাকে ১৯৯৯ সালে UNESCO যাকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দান করেছিল। আমরা বাঙালি হিসেবে এই বাংলা ভাষায় কথা বলতে পেরে অত্যন্ত গর্ববোধ করি।
আজ ২১শে ফেব্রুয়ারি, এটি শুধু ক্যালেন্ডারের পাতায় একটি তারিখ নয়, বরং এটি বাঙালিদের একটি হৃদয় স্পন্দন। আজ ২১শে ফেব্রুয়ারি, এই দিনটি আমাদের মনে করিয়ে দেয়, এই দিনে আজ ঢাকার রাজপথ রঞ্জিত হয়েছিল আমার ভাইয়ের বুকের রক্ত দিয়ে। আজ এই দিনটা আমাদের মনে করিয়ে দেয়, আমাদের ভাষা এবং মায়ের আত্মসম্মান বোধ নিয়ে কোনো প্রশ্ন করলে কোনো বাঙালি কখনো থেমে থাকে না বা কেউ কখনো বাঙালিদের দমিয়ে রাখতে পারে না। আজ ২১শে ফেব্রুয়ারি আমাদের মাতৃভাষা দিবস।
আমার বাংলা বর্ণমালা কতই না দুঃখিনী, কত কটনাকীর্ণ পথ পেরিয়ে আজ বিশ্বের কাছে সমাদৃত। আমি গর্বিত, আমি বাংলা বর্ণমালায় কথা বলতে পারি, আমি বাংলা ভাষায় মনের কথা বলতে পারি, আমি আসলেই গর্বিত।
২১শে ফেব্রুয়ারি আমাদের অহংকার, যার পথ ধরে বিশ্ববাসী নিজ নিজ মাতৃভাষাকে সম্মান জানাতে শিখেছে।
আজ ২১শে ফেব্রুয়ারি মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমরা জানি মনের ভাব প্রকাশ করার মাধ্যমে হলো গিয়ে ভাষা। আমরা বাঙালি হিসেবে একমাত্র বাংলা ভাষাতেই স্বাচ্ছন্দ্যে মনের ভাব প্রকাশ করতে পারি। তাই ১৯৫২ সালে ভাষার জন্য জীবন দেওয়া সকল শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি, যাদের ত্যাগ এবং অবদানের কারণে আমরা বাংলা ভাষাকে মাতৃভাষা হিসেবে পেয়েছি। তাদের এই অবদান বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে চিরদিন লিখিত থাকবে। অমর হোক শহীদরা।
২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এখন ভাষাটা কি? আমাদের মত প্রকাশের, আবেগ, অনুভূতি সব কিছু প্রকাশের মাধ্যম। এই ভাষাটা আমরা পেয়ে থাকি আমাদের জন্মের পর সাবলীলভাবে আমাদের মায়েদের কাছ থেকে এবং পরিবারবর্গের সবার কাছ থেকে। কিন্তু আমরা প্রথম শিখি, কথা বলা শিখি আমাদের মায়ের কাছ থেকে। এই জন্যই আমরা বলে থাকি মাতৃভাষা। পৃথিবীর বুকে বাঙালি ছাড়া হয়তোবা কেউ ভাষার জন্য প্রাণ দেয়নি। ১৯৫২ সালে ২১শে ফেব্রুয়ারি সালাম, বরকত, রফিক, শফিক, জব্বার তাদের বুকের তাজা রক্ত ঢেলে দেয় রাজপথে শুধু ভাষার জন্য।
তারপর থেকেই ইউনেস্কো স্বীকৃতি দেয় রাষ্ট্রভাষা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারিকে। আমি গর্বিত, আমি একজন বাঙালি, আমি বাংলায় কথা বলি, বাংলা ভাষায় আমার মত প্রকাশ করি। অমর একুশে।